একটু লেটেস্টের দিকে চলে যাই। এটা হলো hp এলিট বুকের eight three zero G seven, এর শুধুমাত্র পনেরো হাজার নশো টাকা। ডিসপ্লে সাইজটাও বড় আছে, শুধুমাত্র তিরিশ হাজার নশো টাকা। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডেল ল্যাটিটিউডের E seven two five zero. এটা একেবারে চিকন বেজেলের ডিসপ্লে। অ্যান্ড এটা প্রসেসর হলো কোর I সেভেনের এইট জেনারেশন।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়, আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে যারা You Tech BD র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম You Tech BD র নতুন একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আর আমরা কিন্তু আজকে অনেকগুলো কালেকশন নিয়ে আসছি, আর এর বাইরে কিন্তু আমাদের কাছে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে। আমাদের কাছে আপনি ম্যাকবুক থেকে শুরু করে এই স্যার আপনি সব ব্র্যান্ডের ল্যাপটপ অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, এই সেটটা আমার চোখে পড়তেছে না, এই সেটটা এই যে নিচে এখানে আছে। হ্যাঁ, সব ধরনের ল্যাপটপ আছে, প্রত্যেকটার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আপনি একুশ দিনের আগে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি একুশ দিনের মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. And আমাদের ল্যাপটপ প্রাইসগুলো ফিক্স না, কারণ আমাদের ল্যাপটপ প্রাইসগুলো রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। অতএব যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আর আপনি ডিফারেন্ট কোনো মডেল দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, অথবা আমাদের চ্যানেল পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেখতে পারবেন। আজকে ভিডিওতে আমার যে সকল ল্যাপটপগুলো রয়েছে সেগুলোর প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কী কী ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিও শুরু করে ল্যাপটপগুলো দেখা শুরু করি। আমরা খুবই কমন একটা ল্যাপটপ দিয়ে শুরু করি, বর্তমানে সবচেয়ে পপুলার, সবচেয়ে জনপ্রিয় যে মডেলটা hp এলিট বুকের জি সিক্স, শুধুমাত্র তিরিশ হাজার নশো টাকা। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যদি চান ল্যাপটপের মধ্যে এইট জিবি র্যাম আছে, ল্যাপটপের RAM more than sixteen G B করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। এটা হলো আপনার hp এলিট বুকের eight three zero G six, বর্তমান সময়ের মোস্ট কমন, মোস্ট পপুলার একটা মডেল। সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আপনি স্মুথলি মাল্টিটাস্কিং এর কাজগুলো আপনি একেবারে রাফ অ্যান্ড টাফ করতে পারবেন। ইভেন কোয়ান্টিটি পিস আছে, আপনি আসলে হয়তো দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটা বাছাই করে নিতে পারবেন। সম্পূর্ণ মেট্রিক বডির ল্যাপটপ, অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এখন যেরকম কনফিগার দিয়েছে, আপনি এটা দিয়েই অ্যানিমেশনের কাজ, মোশনের কাজগুলো, ডিজাইনিংয়ের কাজগুলো, ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং স্মুথলি রান করতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র তিরিশ হাজার নশো টাকা। আর আপনি যদি কোনো সফটওয়্যার রান করার ইচ্ছা থাকে, যে আমার এই সফটওয়্যারটা কীরকম চলবে, সফটওয়্যারটা ল্যাপটপে চলবে কিনা, আপনি নিজ দায়িত্বে সফটওয়্যার নিয়ে আসবেন। আমাদের কিন্তু অনেক বড় জায়গা আছে, আল্লাহর রহমতে আমাদের শপটা অনেক বড়, অনেক বিশাল। আর খোলা থাকে সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। আপনি নিজ দায়িত্বে সফটওয়্যার ইনস্টল করে যতক্ষণ ইচ্ছা বৈশা চালায় চেক করে দেখে নেবেন, আমাদের কোনো আপত্তি নেই। ইভেন তারপর একটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, যদি আপনি বাসায় নেওয়ার পর কোনো প্রবলেম ফেস করেন সাথে সাথে device change and life time free servicing warranty. Del ল্যাটিটিউডের seven three nine zero, এটা কিন্তু ডেলের খুব লেটেস্ট একটা মডেল। এই দেখেন বেজেলটা কত চিকন, একেবারে চিকন বেজেলের ডিসপ্লে। অ্যান্ড এটা প্রসেসর হলো কোর I সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স সহ। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে তেত্রিশ হাজার নশো টাকা। খুবই পাতলা একটা laptop, super ultra slim and সম্পূর্ণ মেটালিক বডি। অ্যান্ড এই সিরিজের মধ্যে আরেকটি স্পেশাল আছে, এই সিরিজের মধ্যে কিন্তু নাইন জেনারেশনটা, যেমন eight gen, eight gen, ten gen, অতএব এর মধ্যে যেই এইট জেনটা আছে এটা নাইন জেনের পরিবর্তে আসছে। এটাকে আমরা নাইন জেন বলতে পারবো না, যেহেতু অফিসিয়ালি নাইন জেন না, বাট পারফরমেন্স আপনি এইট জেনের সাথে বেটার পাবেন, কারণ সিপিইউটা আপডেটেড, অতএব পারফরমেন্সের মধ্যে আপনি কিছুটা তারতম্য পাবেন। আর প্রসেসর এমনি তো আপডেট আছে, কোর I seven আছে, আপনি ক্যাশ মেমোরি অনেক বেশি পাবেন, যার কারণে rendering speed more than best হবে। আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে আরও প্লাস করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। আপনি গেম ডেভেলপমেন্টের কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলো আপনি এক কথায় থ্রি ডি ম্যাক্সের কাজ, মানে সবচেয়ে ভারীর চেয়ে ভারী মানের কাজগুলো স্মুথলি করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা। এবার আমরা একটু আপডেটের দিকে চলে যাই, একটু লেটেস্টের দিকে চলে যাই। এটা হলো hp এলিট বুকের eight three zero G seven. এটারও কিন্তু বেজেলটা একেবারে চিকন, সাউন্ড সিস্টেম এবং ব্যাং এন্ড ওলুফসেনের hp লেটেস্ট লোগোটা দেওয়া আছে। অ্যান্ড প্রসেসর হলো কোর I seven, এটা কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট G B graphics, Intel Iris Xe সিরিজের গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার নশো টাকা। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে থার্টি টু জিবি করতে পারবেন, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর বর্তমানে যেরকম কনফিগারেশন দিয়েছে, আমার মনে হয় না আপনি উল্লেখ করে বলা লাগবে আপনি কী কী ধরনের কাজ করতে পারেন, কারণ এটা কিন্তু অলরেডি একটা সুপার হাই কনফিগারেশন দেয়া। hp laptop, বিজনেস ক্লাস সিরিজের laptop, core i seven generation ten, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি, একেবারেই পাতলা। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার নশো টাকা। আর এবার আমরা দেখি যে ডেলের আরেকটা ল্যাপটপ কোর I seven, একেবারে খুব স্বল্প প্রাইসের মধ্যে শুধুমাত্র একুশ হাজার নশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডেল ল্যাটিটিউডের E seven two five zero. এটা core i seven generation five, Adobe Premiere Pro, Illustrator, Lightroom smoothly run করতে পারবেন। আউটসোর্সিং ফ্রিল্যান্সিং এর কাজও আপনি একেবারে খুব স্মুথলি করতে পারবেন। খুবই পাতলা একটা ল্যাপটপ, সুপার আলট্রা স্লিম, যে পোর্টগুলো সম্পূর্ণ পিছনের দিকে।
ল্যান পোর্ট, এইচডিএমআই, ইউএসবি, মানে আপনি যাবতীয় সব ধরনের পোর্টগুলো পিছনের দিকে। আর ল্যাপটপের ওজনটাও কিন্তু খুবই কম, খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে একুশ হাজার নশো টাকা। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন সিক্সটিন করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ ধরে রাখেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একুশ হাজার নশো টাকা। আমাদের কাছে কিন্তু অলমোস্ট সব ল্যাপটপের কোয়ান্টিটি পিস থাকে, অর্থাৎ যখন নাকি কোয়ান্টিটি পিস থাকে দেখা যাচ্ছে আপনি যখন আসবেন দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ দিয়ে বাছাই করে নিতে পারবেন। অ্যান্ড এবার আমরা দেখে দেখবো সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট ওয়ার্কের জন্য, এটা হলো ডেল ল্যাটিটিউডের থ্রি থ্রি জিরো জিরো। এটা আমাদের রেগুলার প্রাইস থেকে ছিল আপনার মানে থাকে না ছিল, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল অ্যারাউন্ড আঠারো থেকে বিশ হাজার টাকার মতো, বাট আমাদের অফারের কারণে এটা আমাদের প্রাইস করা হয়েছে শুধুমাত্র পনেরো হাজার নয়শো টাকা। ডিসপ্লে সাইজটাও বড় আছে, বিশাল বড় ডিসপ্লে ল্যাপটপ, ওজনটাও কম আছে, ল্যাপটপটা কিন্তু পাতলা আছে, আলট্রা স্লিম। অ্যান্ড এটা হলো ইন্টেল পেন্টিয়াম ডুয়েল কোরের এইট জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোর ভার্সনের, দুই হাজার একশো তেত্রিশ মেগাহার্টজ র্যামের বাস স্পিড অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি, শুধুমাত্র পনেরো হাজার নশো টাকা। আপনি প্রফেশনাল লেভেলে ফটো এডিটিংয়ের কাজ, আউটসোর্সিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, সিপিএ মার্কেটিংয়ের কাজগুলো, ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো, ডিজাইনিংয়ের কাজগুলো করতে পারবেন। ইভেন যদি আপনি বিগিনার হন, আপনি ভিডিও এডিটিংয়ের কাজ সহ করতে পারবেন। আট জিবি র্যাম আছে ডিডিআর ফোর ভার্সনের, একশো আঠাশ জিবি এসএসডি আছে। যদি চান আপনি ল্যাপটপ এসএসডি আরও প্লাস করতে পারবেন। আর প্রাইসটা আমাদের খুবই কম রাখা হয়েছে, জাস্ট আমাদের হিউজ স্টক আছে আর অফারের কারণে প্রাইসগুলো এত কম। আর এটার প্রাইস আপনি স্পেশালি বেশি ডিসকাউন্ট করে, যাতে আমাদের লো প্রাইসের মধ্যে এগুলো সেল বেশি হয়, কারণ এগুলো আমরা বিভিন্ন অফিস, ট্রেনিং সেন্টার অনেকগুলো একসাথে দিই। অতএব এটা আমাদের বাল্ক অ্যামাউন্ট সেলের জন্য এরকম কম প্রাইস দেয় শুধুমাত্র পনেরো হাজার নয়শো টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের এক্স টু এইট জিরো, হ্যাঁ X two eight zero X সিরিজের ল্যাপটপ, খুবই পাতলা, চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, একেবারে ওয়েটলেস একটা ল্যাপটপ বলতে পারেন, আলট্রা স্লিম। অ্যান্ড এটা হলো সম্পূর্ণ I P S panel, non reflective touch screen display laptop, core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাতাইশ হাজার নশো টাকা। যদি চান দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি আপনি আরও প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, সম্পূর্ণ কার্বন ফাইবার বডি। আর সবচেয়ে কম প্রাইসের মধ্যে মাল্টিটাস্কিংয়ের জন্য একটা ডিভাইস, সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আর চার্জিং সিস্টেম হলো ডেলের লেটেস্ট টাইপ সি, অর্থাৎ পারফরমেন্স অনেক ভালো পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সাতাইশ হাজার নশো টাকা। আসলে অনেক মডেল আছে, যেমন এই যে আমার পিছনে দেখতেছেন আপনি এখানে ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ, যেমন যে ম্যাকবুক আছে, থিঙ্কপ্যাড এক্স ওয়ান কার্বন আছে, তারপর ডেলের আরও অনেক কালেকশন, মানে হিউজ কালেকশন আছে। একটা ভিডিওর মাধ্যমে এতগুলো ল্যাপটপ দেখানো পসিবল না, এর জন্য আমরা ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিও করি ছোট ছোট সময়ের জন্য, যাতে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন অ্যান্ড ল্যাপটপ মডেলগুলো দেখতে পারেন। অর্থাৎ এর বাইরে যদি অন্য কোনো মডেল দেখতে চান, আমাদের শপটা ভিজিট করে সবচেয়ে বেস্ট হবে। আর যদি না চান, আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করুন, অথবা আমাদের চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন। আর আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর দশ, এসএ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর যদি লোকেশন আপনি আরও ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। পাশাপাশি আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে। এই যে আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দেবো। আর আজকের জন্য এতটুকুই। আমি আবারও বলে দিই, আমাদের ল্যাপটপ প্রাইসগুলো কিন্তু ফিক্স না, কারণ প্রাইসগুলো রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর অন্য কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।